নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সাথে একটা নিয়ে আসলাম সুন্দর রেসিপি। আর সেটা কি? আর সেটা হলো আজকে শীতকালীন অনেক রকম সবজি দিয়ে যে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর কি বলুন তো, এই শীতকালে কিন্তু অনেক রকম সবজি দিয়ে শুটকি মাছটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর যারা যারা ভালো লাগে না তোমরা ভিডিওটা স্কিপ করতে পারো, আর আমার ভীষণ ভালো লাগে। তো আমি আজকে এই রান্নাটা করছি, তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। আর কি কি সবজি নিয়েছি সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আলু, মুলু, বেগুন আর সিম আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। আমি শুকনো লঙ্কা মানে গুঁড়ো ইউজ করি না, সেজন্য টমেটো কুচিটা দিচ্ছি যাতে কালারটা সুন্দর হয়। তো দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি শুটকি মাছগুলোকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে একটু ভেজে নেব, কারণ শুটকি মাছটাকে ভেজে নিলে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর দেখুন, আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ওটাকে একটু ভেজে নেব। আর গ্যাসের স্টিমটা একটু কমিয়ে দিয়েছি, তো এটা আস্তে আস্তে হতে থাকুক। তো শীতকালে কিন্তু অনেক রকমের সবজি দিয়ে কিন্তু শুটকি মাছ খাওয়া যায়। তো আমার বিশেষ করে আমার মুলু, বেগুন, আলু, সিম এগুলো দিয়ে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো সেজন্য আজকে রান্নাটা করছি, তো ভাবলাম আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। তো দেখুন, আমার কিন্তু এটা লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ওটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি যেভাবে ঘরোয়াভাবে রান্না করি ও সেভাবে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আপনাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা শুটকি মাছ পছন্দ করো না তারাও যদি খেতে চাও তাহলে একবার ট্রাই করবে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার তো সত্যি ভীষণ ভালো লাগে। আর দেখুন, এটাতে কিন্তু অনেকটাই ফেনা উঠছে। তো যাই হোক, শুটকি মাছটাকে আমি ভাজা এটা কমপ্লিট হয়ে গেছে। তো এক এক করে আমি সব কিছু এখানে দিয়ে দেবো। আর শুটকি মাছ রান্না করতে কিন্তু বেশি কোনো মশলা লাগে না বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এটা আমি একটা বাটিতে শুটকি মাছটা ভেজে উঠে রাখলাম। এটা পরে আমি অ্যাড করব, এখন দেব না, দিলে শুটকি মাছটা ভেঙে গলে একদম একাকার হয়ে যাবে সেজন্য। আর দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? তো এখানে কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি এখানে এক এক করে সব দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে নুন হলুদ দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। এটা রান্না করতে বেশিক্ষণ টাইমও লাগে না বন্ধুরা, অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। আর আগেকার দিনে আমার মা বলতো, মানে আমার ঠাকুরমা তারা বলতো যে শুটকি মাছ রান্না করতে তেলই লাগে না, তেল বলে শুটকি মাছ থেকেই উঠে। কিন্তু এখন তো আগের মতো নেই, তাই না? তো এখন তো তেলটা ইউজই করতে হয়। আর অনেক অনেক শুটকি মাছ থেকে কিন্তু হ্যাঁ যতবার ধোয়া হয় ততবারই কিন্তু তেল উঠে। তো দেখুন, আমি কিন্তু এখানে আস্তে আস্তে করে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এক এক করে সব কিছু আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব।
আর এটা কিন্তু শুটকি মাছের একটা স্মেল আছে, অনেকে কিন্তু এটা স্মেলটা পছন্দ করে না, আর কিন্তু অনেক অনেক শুটকি মাছের স্মেলটা কিন্তু খুবই সুন্দর হয়। তো দেখুন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কিন্তু এটাতে তেলও ছেড়ে দিচ্ছে। তো আমি এক এক করে সবজিগুলো এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি কিন্তু সবজিগুলোকে এরকমভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজিগুলো কাটতে পারেন। আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি, আমার ভালো লাগে এভাবে কাটতে, তো এভাবে কাটলাম। তো দেখুন আমি সবই এক এক করে আলু, বেগুন, মূলো, সিম সবই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কিন্তু গ্যাসের স্টিমটা একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু সব কিছু পড়ে যাবে। তো আস্তে আস্তে এটা ঢাকা দিয়ে আমি আজকে রান্না করব, একদম মাখা মাখা করে রান্না করব বন্ধুরা। এই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মানে আমরা কাঁচা লঙ্কায় খাই, মানে শুকনো লঙ্কা বা মানে শুকনো লঙ্কা দিই, কিন্তু শুটকি তরকারির মধ্যে শুকনো লঙ্কা দিলে ভালো লাগে না। আর এমনিতে গুঁড়ো লঙ্কা খাওয়া হয় না, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিইনি, টমেটো কুচি দিয়েছি। আর দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি, কারণ একটু ওটা কিন্তু হোক, কারণ একটু মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি, তো সেই জন্য ভাবলাম একটু ঢেকে দিই। এই দেখুন ঢেকে দেওয়ার পর এটা কিন্তু অনেকটা কমে গেছে, এটা আস্তে আস্তে আরও কমে যাবে। ঢাকা দেওয়ার পর কিন্তু একটু জল বেরিয়েছে। এই দেখুন এটা কিন্তু বেশিক্ষণ টাইমও লাগবে না। আর দেখুন বেগুনটা কিন্তু অনেকটাই গলে গেছে। তো ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি আর একটু ঢেকে দেব। এখানে কিন্তু অনেক সবজি কিন্তু পুরো ঢেকে দেওয়ার পর কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন একদম টাইম লাগেনি, সবই আমার মোটামুটি বেগুন, সিম, আলু সবই সেদ্ধ হয়ে গেছে। তো এটা আস্তে আস্তে আমি ঢাকা দিয়ে দিয়ে করে নেব। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু সবজিটা একদমই গোটা গোটা রয়েছে, একদমই ভাঙেনি। আর কিন্তু এটা কিন্তু ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে। কারণটা হয়েছে কি বলুন তো, আমি ঢেকে ঢেকে করেছি সেজন্য, আর সেজন্য আমি জলটাও পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। তো এটা জলটা একটু ফুটুক, তারপরে আমি শুটকি মাছ যে ভাজা ওইগুলো আমি রেখে দিয়েছিলাম, এগুলো একটু বাদে অ্যাড করে দেব। তো বন্ধুরা এরকম করে শীতকালে অনেক রকমের সবজি দিয়ে আপনারা একবার ট্রাই করতে পারেন, ভীষণই ভালো লাগে। আর যারা যারা খাননি তারাও একবার ট্রাই করবেন। আর দেখুন এটা কিন্তু আমার ফুটছে, তো আমি এখানে শুটকি মাছগুলো ভাজা ছিল এগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন, আর আমার কিন্তু বেগুনটা একটু গলে গেছে, আর সব সবজি কিন্তু আমার গোটা গোটাই রয়েছে। আর দেখুন, আমি কিন্তু ধনে পাতাটাও অ্যাড করে দিচ্ছি। আর শীতকালে যতই কিছু দাও না কেন, সে ধনে পাতাটা দিলে না দিলে এটা অসম্পূর্ণই থেকে যায়। ধনে পাতার একটা যে সুন্দর একটা স্মেল, এটা তো ভীষণই ভালো লাগে। তো আমি ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি, এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দেখতেই পাচ্ছেন এটা পুরো মাখা মাখা হয়ে গেছে, আর এটা কিন্তু হয়েও গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, মনেই হচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতেও মানে অসম্ভব সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। এই দেখুন, আমি কিন্তু নামিয়েও নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই দেখুন, আমার সবজিটা তো অলরেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর দেখুন অনেকটাই সুন্দর হয়েছে দেখতে, আর এটা কিন্তু খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আপনারা এরকমভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। শীতকালে কিন্তু অনেক রকম সবজি দিয়ে রান্না করলে কিন্তু সত্যি এতটাই ভালো লাগে কি বলবো। আর গরম গরম ভাতে এটা কিন্তু জাস্ট জমে যাবে। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা।